সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে, সেই সাথে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা অভিনেত্রী। আজকের ভিডিওতে আমরা জানতে পারবো প্রাঙ্কিং টিমের জনপ্রিয় অভিনেত্রী লামহা আনুশের লাইফস্টাইল সম্পর্কে। অভিনেত্রীর আসল পরিচয় কি বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলা নাটকে খুব অল্প সময়ে জনপ্রিয়তা পাওয়া প্রাঙ্কিং এন্টারটেইনমেন্টের জনপ্রিয় অভিনেত্রী লামহা আনুশ অসাধারণ অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করে নিয়েছেন। লামহা আনুশ জন্ম ঢাকায় দুই হাজার ছয় সালে, বর্তমানে তার বয়স আঠারো বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ওজন পঞ্চাশ কেজির মতো। জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। লামহা আনুশের শখ হলো মডেলিং, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া আর নতুন নতুন জায়গা ভ্রমণ করা। তার শিক্ষা জীবনের কথা বললে তিনি বর্তমানে রূপসী নিউ মডেল কলেজে ইন্টার সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী। অভিনয় জগতে লামহার আত্মপ্রকাশ ঘটে দুই হাজার তেইশ সালে দুটি মনে লেগেছে জোড়া নাটকের মাধ্যমে। তারপর থেকে তিনি একাধিক নাটক এবং মিউজিক ভিডিওতে কাজ করে জনপ্রিয়তা অর্জন করেছেন। বিশেষ করে প্রাঙ্কিং এন্টারটেইনমেন্টের নাটকগুলিতে তাকে বেশি দেখা যায়। লামহা জনপ্রিয় কয়েকটি নাটক হল বেয়ান সাব বড় ফাজিল, হঠাৎ তারে মন দিয়েছি, দুষ্টু চাচা দুষ্টু ছেলে, লোকাল বাসে বাসর রাত, দুটি মনে লেগেছে জোড়া, দোলাভাইয়ের ছোট বোন ইত্যাদি নাটকগুলো বেশ জনপ্রিয়। ইউটিউবে লামহার মিষ্টি হাসি, অসাধারণ অভিনয় এবং সৌন্দর্য তাকে তরুণদের মাঝে ক্রাশ বানিয়ে তুলেছে। যদিও লামহার নিজে দাবি করেছেন তিনি এখনও সিঙ্গেল এবং তার কোনো বয়ফ্রেন্ড নেই, তবে গুঞ্জন রয়েছে যে তিনি শান্তর সাথে চুটিয়ে প্রেম করছেন। লামহার মাসিক ইনকাম প্রতি মাসে লামহার ইনকাম বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো। তিনি বিভিন্ন নাটক, মিউজিক ভিডিও এবং মডেলিং প্রজেক্ট থেকে এই আয় করে থাকেন। তো বন্ধুরা, বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী লামহা আনুশের অভিনয় আপনাদের কেমন লাগে? বাংলা নাটকের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।